বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা একটি কয়েল ধরানোর একটি কৌশল অবলম্বন করবেন। সেই কৌশলটা হচ্ছে, বিভিন্ন বাসায় অনেক সময় বাড়িতে কয়েল ব্যবহার করার সময় অসাবধানতা থাকার কারণে অনেক সময় আগুন লেগে যায় এবং অনেক সময় স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা পড়ার টেবিলের নিচে কয়েলটা অন্যভাবে রাখার কারণে সেখানেও এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। আমরা বিশেষ করে লক্ষ্য করে দেখেছি গ্রামে গঞ্জে, শহরে বিভিন্ন জায়গায়, যেমন হচ্ছে খামারি গরু যেখানে চাষ করা হয় সেইখানে সে শেডে বিভিন্নভাবে এই কয়েলগুলা আছে ধরিয়ে দেয়। মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য এই কৌশলগুলো অবলম্বন করে থাকে। আমরা যদি সেই সতর্ক অবলম্বন করার জন্য সকলে একটি মাটির পাতিলে নিচে একটি স্ট্যান্ড বসিয়ে কয়েলটি ধরিয়ে দিই, ধরানোর পর আমরা হচ্ছে মাটির পাতিলের উপর একটি ঢাকনা বসিয়ে দিই, তাহলে আমরা এইসব আগুন আছে লাগার থেকে রক্ষা আমরা পেয়ে থাকব। এই জন্য সঙ্গে হচ্ছে ভাইয়েরা সকলেই আপনারা মাটির একটি পাতিল এবং কয়েলের স্ট্যান্ড নিচে বসিয়ে বিভিন্নভাবে বিভিন্ন গ্রামে বিভিন্ন মহল্লায় আপনারা মশার উপদ্রব থেকে এবং আগুনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, এই দুর্ঘটনা এড়ানোর জন্য আপনারা এই পদক্ষেপ গ্রহণ করবেন। তাহলে আমরা ভালো থাকব, সুস্থ থাকব, সবাই ভালো থাকবে এবং দুর্যোগপূর্ণ অবস্থা থেকে আমরা রক্ষা পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।